নমস্কার সবাইকে, অনেক দিন পর আবার ফিরে এলাম আপনাদের প্রিয় চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিনের মতোই আলোচনা করি S নামের মানুষদের ভাগ্যফল, রাশিফল, শুভ অশুভ দিক ও জীবনের নতুন সম্ভাবনা নিয়ে। এতদিন পর ভিডিও নিয়ে আসার জন্য প্রথমেই আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজ আমরা কথা বলবো ৩রা নভেম্বর ২০২৫ সোমবার এই বিশেষ দিনের সম্পূর্ণ ভাগ্যফল নিয়ে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের শুভ নামটি কিন্তু নিচের কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ৩রা নভেম্বর ২০২৫ সোমবার এই দিনটি S নামের মানুষদের জন্য হবে একটি মিশ্র কিন্তু আশা বঞ্চক দিন। অর্থাৎ এই দিনে আপনার অনেক অপ্রত্যাশিত শুভ সংবাদ আসতে পারে। সকালের দিকে কিছুটা মানসিক চাপ বা চিন্তা থাকলেও দুপুরের পর ভাগ্যের চাকা খুলে যেতে পারে। এই দিনটি এমন এক সময় যখন পুরনো সমস্যার সমাধান আসতে পারে। যারা পড়াশোনা বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটা বেশ ভালো। মনোযোগ বাড়বে এবং আত্মবিশ্বাসে কাজ করতে পারবেন। S নামের মানুষদের জন্য এই দিনটিতে কর্মজীবন ও অর্থভাগ্য কেমন যাবে? S নামের যারা চাকরিজীবী তাদের জন্য সকালে কিছুটা অফিসের চাপ বা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে বিকেলের দিকে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তার প্রশংসা বা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি একটু সতর্কতার, বিশেষ করে টাকা পয়সার লেনদেনে ভুল ভ্রান্তি হতে পারে। তাই অবশ্যই টাকা পয়সা লেনদেন করার আগে ব্যাপারটিকে ভালোভাবে বুঝে নেবেন এবং যে কোনো কিছুতে সই করার আগে সেই পত্রটি, লেখাটি ভালোভাবে পড়ে বুঝে তারপরই সেখানে সই করবেন। তবে বিকালের দিকে বা বিকালের পর থেকে রাতের মধ্যে আপনাদের কাছে শুভ সংবাদ আসতে পারে, যেমন কোনো চুক্তি বা পার্টনারশিপ করার জন্য কোনো সংবাদ আপনারা পেতে পারেন যারা ব্যবসায়ী রয়েছেন।
এরপরে আসি জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, যেটি ভালো না থাকলে আপনার মন মেজাজও হয়তো ভালো থাকবে না, সেটি হলো ভালোবাসা ও সম্পর্ক। ভালোবাসার মানুষ যদি পাশে থাকে এবং তাদের সাথে সম্পর্ক যদি আপনাদের ভালো থাকে, তাহলে আপনার জন্য দিনটা অবশ্যই খুবই ভালো কাটবে। কিন্তু এই দিনটিতে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, সেটি আপনাদের কাটাতে হবে আপনাদের নিজের পুরুষকারের দ্বারা। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য দিনটা নতুন সম্পর্ক বা কারোর বিশেষ দৃষ্টি আকর্ষণ করার সম্ভাবনা রাখে। একটা কথা মনে রাখবেন, আজ অতিরিক্ত আবেগপ্রবণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সময় দিন, কথা বলুন, বুঝে চলুন এবং তারপরেই আপনি সিদ্ধান্ত নিন। হুটহাট করে যদি সিদ্ধান্ত নেন তাহলে সেটি পরবর্তীকালে ভুল হিসাবে প্রমাণিত হবে। এরপরে আসি স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে। সকালের দিকে হালকা মাথা ব্যথা, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব থাকতে পারে। প্রচুর জল পান করুন আর যতটা সম্ভব রাগ ও চিন্তা থেকে মুক্ত থাকুন। দুপুরের পর মানসিক শক্তি বাড়বে, মনও অনেকটা শান্ত হবে। আজকের দিনে মেডিটেশন, সঙ্গীত শোনা বা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সময় কাটানো আপনাকে অন্তর থেকে শক্তি দেবে। বন্ধুরা, এবারে আমি বলবো আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা ও রং কী রয়েছে। শুভ রং রয়েছে সবুজ ও হালকা নীল, শুভ সংখ্যা 3 ও 9 এবং শুভ সময় রয়েছে বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। এই দিনটি যেন এক পরীক্ষার দিন, যেখানে মহাবিশ্ব আপনাকে দেখবে আপনি কতটা ধৈর্যশালী, নিজের লক্ষ্যের দিকে কতটা এগোচ্ছেন সেটি। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন এবং যেটা হারিয়েছেন বলে মনে হয়েছিল সেটাই ফিরে আসবে আপনাদের কাছে নতুন রূপে। তাহলে S নামের মানুষদের জন্য ৩রা নভেম্বর ২০২৫ দিনটা কিভাবে কাটবে তার বিস্তারিত ফলাফল আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেক দিন পরে ভিডিও নিয়ে এলাম, এবার থেকে প্রতিদিনের রাশিফল, জীবনপথ ও সাফল্যের রহস্য নিয়ে হাজির হব আগের মতোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী পর্বে নতুন দিনের নতুন রাশিফল নিয়ে। আজকের মতো এখানেই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।